তুমি কি করো? খাড়াই খাড়াই মুরগিটা ধরো।
তুমি চিন্তা করো না, এটা আমরা ধরেই ছাড়বো। ওই যে, who are you?
আমি রাজ।
আমি রাজ, নাম তো শোনাই হোগা। এইখানে কাজ কি, পরিচয় কি?
এই বাড়ির যে মেজো ছেলে জামাল ভুইয়া, আমি তার ছেলে রাজ।
তুমি কি সত্যই আমার জামালের ছেলে?
নাতি এত বছর পরে ফিরে আসছে আমার দেখতে। আসবাই। না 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 না, এভাবে ঘরে যাওয়া যাবে না, আগে পরিষ্কার হতে হবে। My name ময়না।
ছোটবেলায় তো অনেক দুষ্ট ছিল তুমি, তাই না?
ভাইজান, জামালের ছেলে আসছে।
কি হয়েছে?
নেন, মজা করে খান।
বড় বা, আসসালামু আলাইকুম।
খাওয়া শেষ হলে সোজা ঢাকায় চলে যাবা।
খাবার শেষ হলে চলে যাবো।
আমি বলছি তাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই বাড়ার পাশে যে আপনার জমিটা, ওটা কি আমার নামে দিবেন না?
জীবনেও দেবো না।
কখন যে আপনার ভুড়ি বরাবর চাকু ঢোকাই দেবো ঠেরও পাইবেন না।
তো সাহস কিভাবে হয়? একজন বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তোর পরিবার তোর শিখায় নাই? বাপের বয়সী একটা লোকের সাথে তুই এইভাবে কথা বলিস, তুই তার হুমকি দিস?
আর উনি কি তোর বাপ লাগে?
তুই আমার বাপ, তুই আমার বাপের থেকেও বড়, আমার বড় বাপ।
তোর আর তোর বাপ রে দেখে লইতাছি।
ভাইজান, হারামজাদা কই? কই এই হারামজাদা? হারামজাদা, হারামজাদা!
ও কি রে, ওরে এইভাবে মারতাছিস কে?
তুই কি আমার ভাতিজা রাজ? কথা বলতেছিস না কেন বল?
না।
ও রাজ না হারামজাদা, কি উদ্দেশ্যে নিয়ে বাড়িতে ঢুকছস? সত্যি করে কইতেছি, বেইমানের বেইমান।
আমি আসলে একটা বেমান, আমি সবার সাথেই একটা প্রতারণা করছি। আমি সবাইকে ঠকাইছি। আমার কেউ নাই, বাবা মা ভাই বোন কেউ নাই। আমার তোমাদের পাশে রাখিয়া দাও না। উনি আমার বাপ।
ওরা কেউ আসবে না, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও।
ময়না, ময়না।
কিরে, তোর বড় আব্বা কই? তারা তোর এখন রাস্তায় ফেলেছে কেন? কে তোরে বোঝামো কত কমে কত আটা।
এই কেডা রে তোরা? এই কেডা? আমার সন্তান নিয়ে বাড়িতে থাকবি।